আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ভর্তার রেসিপি। এটা খুব সহজ, আর এই ভর্তাটি তৈরি করে কিন্তু আপনারা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দুই তিন দিন খেতে পারবেন। আমি যে পদ্ধতি দেখাচ্ছি, আজকে আমি তৈরি করে দেখাবো Garlic Vorta, মানে রসুনের ভর্তা তৈরি করে দেখাবো। তা চলুন কিভাবে তৈরি করছি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, আর এই ফ্রাই প্যানের ভিতরে এখন দিয়ে দিব রসুন। আমি এখানে রসুনের কোষগুলা এভাবে ছাড়িয়ে নিয়েছি, গায়ের থেকে কিন্তু আমি খোসাগুলো ছাড়িয়ে নেইনি। খোসাগুলো ছাড়িয়ে করলে রসুনটা পুড়ে যাবে। তো আমি যেভাবে করছি এইভাবে করলে আপনাদের রসুনের ভর্তা কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে অল্প অল্প করে নেড়ে দিতে হবে, আর চুলার আঁচটা প্রথম দিকে হাই রাখতে হবে, পরে কিন্তু লো করে দিতে হবে, না হলে রসুনগুলা পুড়ে যাবে। এখন ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে তারপরে একটা ঢাকনাতে ঢেকে দিচ্ছি। এইভাবে এক দুই মিনিট করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, আর ঢাকনাটা খুলে বারবার নেড়ে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত রসুনের এই কোষগুলা নরম হয়ে যায়, মানে ভর্তা করার উপযুক্ত না হয়। এইভাবে নেড়ে দিতে হবে, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এভাবে করেই পাঁচ থেকে ছয় মিনিট করে নিলেই কিন্তু রসুনের ভর্তা তৈরি করার জন্য রেডি হয়ে যাবে রসুনগুলা। এখন কিন্তু হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রসুনগুলা যখন ভাজা হয়ে গিয়েছে তখন আপনাদেরকে দেখায়, দেখুন ভিতরটা কিন্তু অনেক সফট হয়ে গিয়েছে, আর এটা কিন্তু এখন ভর্তা বানানোর জন্য একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। সবগুলো রসুন এভাবে উপর থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে একটু টিপে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা নরম হয়ে গিয়েছে। এভাবে সবগুলো রসুন ছিঁড়ে নিচ্ছি, তারপরে ভর্তা তৈরি করব। ভর্তা তৈরি করার জন্য আমি পেঁয়াজ আর হচ্ছে ধনিয়ার পাতা আগের থেকেই তাওয়ায় একটু সরিষার তেল দিয়ে হালকা করে ভেজে নিয়েছি, সেটা দিয়েই কিন্তু ভর্তা তৈরি করে দেখাবো।
সরিষার তেল দিয়ে।
এইভাবে করলে যেটা হবে, ভর্তাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, দুই একদিন পর্যন্ত। আর আপনারা যদি সরাসরি কাঁচা পেঁয়াজ দিয়ে যদি ভর্তাটা করেন তাহলে কিন্তু ভর্তাটা ভালো থাকবে না। এখানে দুইটা শুকনো মরিচ আমি সরিষার তেলে ভেজে নিয়েছি, সেই শুকনো মরিচ দুইটা লবণের ভিতরে এইভাবে মেখে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিতে হবে যেন মরিচগুলা ভালোভাবে লবণের সাথে মিশে যায়। আর এখন এখানে দিয়ে দিব ধনিয়ার পাতা আর পেঁয়াজ আর কাঁচামরিচ, এগুলো আমি সরিষার তেলে একটু খোলাতে টেলে নিয়েছি, আর সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিয়েছি, মানে পেঁয়াজটা জাস্ট একটু নরম করে নিয়েছি, বেশি ভাজা যাবে না। এইভাবে ভর্তাটা যদি তৈরি করা হয় তাহলে কিন্তু ভর্তাটা দুই একদিন নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে। এখন দেখুন রসুনগুলো আমি এইভাবে একটু ম্যাশ করে নিচ্ছি, একেবারে ম্যাশ করব না, একটু দানা দানা থাকবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে।
তারপরে এভাবে মাখিয়ে নিচ্ছি, আমরা ভর্তা যেভাবে মাখাই ঠিক সেভাবেই, কিন্তু বেশি মেখে নিব না যেন একেবারে ভর্তা ভর্তা না হয়ে যায়। জাস্ট একটু মাখিয়ে নিলেই হবে আলতো হাতে। আমি এখানে একটা পেঁয়াজ আর এক মুঠা ধনিয়ার পাতা, তিনটা কাঁচামরিচ আগে থেকেই সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল না দিলে কিন্তু ভর্তা ভালো লাগে না, তাই এখানে সরিষার তেল দিলাম। তারপরে এই যে দেখুন তৈরি হয়ে গেল মজাদার রসুনের ভর্তা। কতটা সহজ আর কত অল্প সময়ে তৈরি হয়ে গেল। আমি আশা করছি আপনারাও বাসায় ট্রাই করবেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজা। আর আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।